আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। তো আজকে যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা কৃষক আবু সাইদের একটা ছবির মতো বানিয়েছে, কত সুন্দর। আর আবু সাইদকে সে কতটুকু ভালোবাসে, আবু সাইদকে কতটুকু ভালোবাসে তার সরাসরি প্রমাণ হচ্ছে ওই কৃষক। দেখেন কৃষক মনে হয় ওই কৃষকই মনে হয় সম্ভবত এই কাজটা করেছে। কৃষকের নামটা আমি জানি না, তবে দাও আমাকে এই চমৎকার একটি দৃশ্য, এটা চমৎকার একটি দৃশ্য। আমার মনে হয় যে সারা বাংলাদেশের মধ্যে এরকম দৃশ্য কি আছে কিনা আমার জানা নেই। একেবারে হুবহু আবু সাইদের মতো আকৃতি দিয়েছে ধান দিয়ে। তা এখানে সম্ভবত ধান রোপণ করা হয়। তো কত সুন্দর, কত সুন্দর, দেখুন কত সুন্দর।